এই যে বিচ, মেরিন ড্রাইভ থেকে এখানে বিচ স্পষ্টভাবে দেখা যাচ্ছে, যদিও একটু দূরে। হ্যাঁ, সামনে কিছু বাচ্চা নিয়ে মানুষ চলাচল করতেছে। আসলে এখানে একটু সামনের দিকে অবশ্যই তাকাতে হবে, কারণ যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। যেহেতু এটা এলাকা, স্থানীয় লোকজন চলাফেরা করে, গরু ছাগল চড়াতে এখানে আসে। আমরা একটু সাবধানতা অবলম্বন করব। এই যে একটা ঝাউবন, এখনো অনেক পর্যটক ঘুরতে নামে। এই যে এদিক দিয়ে এখানে অনেক ডিঙ্গি নৌকা আছে ভিতরে, সামনে গেছে আমরা ডিঙ্গি নৌকা পাবো, সেগুলোতে ছবি তুলবো, ভিডিও বানাবো। ওইটার দৃশ্য অন্যরকম। এটা একটা কাছাকাছি হলিউড পাহাড়ের পরে অংশটুকু। অনেক হোটেল রিসোর্ট হবে এই পাশে অদূর ভবিষ্যতে। মানুষ আগে থেকে জায়গা কিনে তার স্থান দখল করে রাখছে। হবে যখন এই রোডটা আরও প্রশস্ত হয়ে যাবে, ডাবল হয়ে যাবে, তারপরে শাহপুরে দ্বীপ টেকনাফটা আর একটু ডেভেলপমেন্ট করা হবে। বিশেষ করে সেন্ট মার্টিন যদি একেবারে খুলে দেওয়া হয় সারা বছরের জন্য, তখন এদিকে ডেভেলপমেন্ট আরও ইনশাল্লাহ বেড়ে যাবে। এদিকে থাকবে যারা শহরের কোলাহল পছন্দ করবে না, তারা কক্সবাজার ছেড়ে এই বাড়িতে থাকবে, সাগরে ফিল নেবে, একটি নিরিবিলি জায়গা খুঁজে নেবে। আহ ফোর বি রাইডার তার ফোর বি পাওয়ার দেখিয়ে চলে গেল। হ্যাঁ, মানে একটু সতর্কতা অবলম্বন করতে হয় স্পিডিং করলেও। এই যে দেখেন, এই জায়গাটা অনেক সুন্দর, এদিকে বাইক নামাতে ভালো ভালো ছিল। ও জায়গাটা তো অনেক সুন্দর। আ বৃষ্টি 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 শুরু হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল।
দোকান নাই তো, দোকান নাই এদিকে, অনেক দূরে।
হ্যাঁ, বৃষ্টি ওদিকে হচ্ছে, এদিকে হবে না মনে হচ্ছে।